Hello everyone, good morning. কেমন আছেন সকলে? গৃহবধূর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আজকে একটি ভিডিও শ্যুট করছি, দেখি কতটা করতে পারি। এখানে নীলবাবুকে পড়তে বসিয়েছি আর আমিও এখানে বসে আছি। তো চলুন ভিডিওটা শুরু করা যায়। আর কী কী শ্যুট করতে থাকি, যতটা পারি করবো।
বাঁশ দেখা, বাঁশ দেখা।
সকাল সকাল অনেকগুলো হুনু এসেছিলো, আর একটা হুনু এসে এখানে যে চাদরের উপর বসে আছে, যা দেখে নীলবাবু ভয়ে চেঁচাচ্ছে। মা এখানে রান্না বসিয়েছিল। ওই যে বললাম বেশি ভিডিও শ্যুট করতে পারবো না, মাঝে মাঝে একটু একটু করছি, যেহেতু ছোটো ছেলেটা কাঁদছে ইয়ে করছে, ওকে তো দেখতে হচ্ছে। ওই যে ও এখানে একটু রোদে ঘুমোচ্ছে। আর এই যে প্রত্যেকটা গাছে গাছে হুনু ঘুরছে, দেখতে পাবেন কিনা জানি না, ওই যে নিম গাছের ওপরে হুনুটা বসে আছে।
সকাল থেকে এত হুনুর অত্যাচার হয়েছে, একবার এখানে একবার ওখানে।
আমি ছোটবেলায় আমার তো আমার বাড়ি আসছি।
আরে নীলবাবু, এখানে মা রান্না করছে, চলুন দেখি কি রান্না করছে। দেখো এইসব কেউ খায়, দড়ি ফড়ি যা পাচ্ছে তাই খেয়ে নিচ্ছে। হ্যাঁ কি অবস্থা। চলো কি রান্না করছো নীল? রান্না করছিস কি? সয়াবিন?
একুড়ি একুড়ি মাছ হচ্ছে।
হ্যাঁ তাই শনিবার।
ও আজকে কালকে মাছ হবে, কালকে ডিপটি আসবে।
কেমন হয়েছে তরকারিটা? ভালোই হয়েছে না?
তো রান্না বান্না কমপ্লিট, আর দুপুরবেলা আমরা খেতে বসে পড়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া শেষে গিয়েছিলাম ছাদে। ছাদে একটুখানি বসেছিলাম, দেখছিলাম পায়রাগুলো এইভাবে বাকুম বাকুম করছে, ঘুরছে। আর এই যে প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগে। ওখানে তো ঘরের মধ্যে জীবন এত, ওখানেও সবুজালি আছে, কিন্তু এরকমভাবে দেখা হয় না। আর এই যে
বেবি জন জন পুরি জন জন।
কি এটা? পুতুল। কি এটা? নিয়ে দেখি, এটা কি পুতুল?
কোনটা? এটা?
পুতুলের ভেতরে বড় অঙ্ক এবিসিডি এসব কে করে? হ্যাঁ, পুতুলের জামাটা কি ওইসব দিয়ে ডিজাইন করা? দেখি দেখি হুম দেখি না। তো এই যে এখানে নীলবাবু হিডিবিডি কী সব এঁকেছে আর আমাকে দেখাতে এনেছে, আমারও বেশ ভালোই লাগে এগুলো করছিলাম। আর সারাদিনে এরকম টুকটাক টুকটাক একটু শুটিং শ্যুট করেছিলাম, বেশি কিছু এখন তো ভিডিও অতটা করতে পারছি না। আর এগুলো কি করেছে আমি ঠিক জানিও না, তো যা পেরেছে এঁকেছে। আর এদিকে সন্ধেও হয়ে এসেছে, মা সন্ধে দিতে বসে পড়েছে, সন্ধে দিচ্ছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো দিন, যদি কোনো দিন আবার ভিডিও করতে পারি। আজকের মতন এটুকুনি, সবাই সঙ্গে থাকবেন, শুভরাত্রি।